এই যে হিসাববিজ্ঞান বিষয়ে যখন আমরা সমন্বয়ের সমাধান করি, তখন কোনো সমন্বয়ে যদি এরকম কথা বলা থাকে, যেমন এখানে বলেছে 2000 টাকার পণ্য পরিবহনাধীন রয়েছে যা ক্রয় বইতে লেখা হয়নি। ভালো করে লক্ষ্য করি, এইখানে দুইটা বিষয়, একটা হচ্ছে পণ্য পরিবহনাধীন রয়েছে মানে রাস্তায় আছে, কেনা হয়েছে কিন্তু পণ্যটা গোডাউনে এসে পৌঁছায় নাই, দোকানে এসে পৌঁছায় নাই। কোথায় আছে? পরিবহনাধীন মানে রাস্তায় আছে। রাস্তায় থাকার ফলে সেই পণ্যটা সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত হয়নি, আবার ক্রয় বইতেও লেখা হয়নি। এখন এটা সমাধান কি করব। এখানে কিন্তু দুইটা বিষয়, একটা হচ্ছে পণ্যটা সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত হয়নি যেহেতু রাস্তায় আছে, তাই এই 20,000-এর সাথে এই 2000 যোগ করে সমাপনী মজুত পণ্য হবে এখন প্রকৃত সমাপনী মজুত পণ্য। আবার ক্রয় বইতে যেহেতু লেখা হয়নি সেজন্য ক্রয়ের সাথে এবং পাওনাদারের সাথে যোগ হবে, বাকিতে ক্রয় মনে করে। তাহলে যাই সমাধানের চেষ্টা করি, কিভাবে আমরা সমাধান করব। প্রথমে এই বিশদায় বিবরণীতে লিখব। তো বিশদায় বিবরণীতে আমি কাল্পনিক কিছু তথ্য লিখছি এটা বোঝানোর জন্য। মনে করি বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে 60,000 টাকা, মনে করি। এরপরে এখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব। তো বিক্রিত পণ্যের ব্যয়ের প্রথমে কি লিখি? প্রারম্ভিক মজুত পণ্য। মনে করি প্রারম্ভিক মজুত পণ্য দেওয়া আছে 10,000 টাকা। এই দুইটা আমি কাল্পনিক লিখলাম বোঝানোর জন্য, এই জিনিসটা শেখার জন্য। এবার প্রারম্ভিক মজুত পণ্য নিচে কি লিখি? ক্রয় লিখি, ক্রয় পরিবহন লিখি, মজুরি লিখি, এগুলো তো লিখি, তাই না? তো এখানে ক্রয় আছে 60,000, এই 60,000 টাকার সাথে এই 2,000 যোগ করব। তো পাশাপাশি যোগ করেছি, এখানে যোগ করলে ভালো হতো, এখানে জায়গা সেভ করার জন্য আমি পাশাপাশি যোগ করেছি। ক্রয়ের সাথে এই 2,000 টাকার পণ্য যে ক্রয় বইতে লেখা হয়নি, এখানে বলেছে ক্রয় বইতে লেখা হয়নি, এখন লিখলাম 60,000 আর 2,000 যোগ করে এই 62,000। এবার এই দুটো যোগ করে নিচে লিখব, এটার নাম হবে বিক্রিত পণ্যের ব্যয়, এই সরি বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। এখন এখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করব। তো সমাপনী মজুত পণ্য স্বাভাবিকভাবে এই যে সব প্রশ্নে যেটি দেওয়া আছে 20,000 টাকা, ওইটা এখানে বিয়োগ করব, তাই না? কিন্তু একটা কথা আছে, সমাপনী মজুত পণ্যের মধ্যে এই 2,000 টাকা অন্তর্ভুক্ত করা হয়নি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে কিভাবে বুঝলাম অন্তর্ভুক্ত করা হয়নি। হ্যাঁ, এখানে যেহেতু ক্রয়ে লেখা হয়নি এবং পণ্যটা গোডাউনে এসে পৌঁছায় নাই, তা গোডাউন থেকেই তো আমরা সমাপনী মজুত পণ্যের মূল্যটা পাই। তো গোডাউনে যেহেতু পণ্যটা পৌঁছায় নাই, স্টকে যেহেতু নাই, সেজন্য সমাপনী মজুত পণ্যের মধ্যেও ওটা অন্তর্ভুক্ত করা হয়নি, তাই এখন অন্তর্ভুক্ত করে দিলাম। তাহলে এই 20,000-এর সাথে 2,000 যোগ করে 22,000 টাকা সমাপনী মজুত পণ্য এখান থেকে বিয়োগ করে এখানে লিখব 50,000 টাকা, 50,000। এটার নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। এবং এই 80,000 টাকা বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে আমরা যেটা পাবো সেটি হচ্ছে এই মোট মুনাফা।
অর্থাৎ একটি বিষয় বলে রাখি, সমাপনী মজুত পণ্যের মধ্যে অন্তর্ভুক্ত নাই এই 2000 টাকা, তাই এখন অন্তর্ভুক্ত করলাম, তাই সমাপনী মজুতের সাথে যোগ করলাম। আবার এই টাকাটা ক্রয়ের মধ্যেও অন্তর্ভুক্ত করা হয়নি, কেন হয়নি? এই যেখানে বলা আছে ক্রয় বইতে লেখা হয়নি, তাই ক্রয়ের সাথে যোগ করলাম। আচ্ছা, এখন এই হচ্ছে আমাদের মোট মুনাফা নির্ণয়, আমরা এইভাবে লিখব। তো এখানে যে দুইটা জিনিস শেখার মতো আজকে শেখার জন্য, সেই দুইটা আমি কিন্তু হলুদ কালার দিয়ে রেখেছি, এই দুটাই মূলত আজকে শেখার মতো। এখন আর একটা বিষয়, আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব, সেইখানে কিন্তু এই সমাপনী মজুত পণ্য এইখানে 22,000 লিখলাম আর এখানে 20,000, তো কোনটা লিখব? সম্পদ পাশে। সম্পদ পাশে চলতি সম্পদ হিসাবে এই সমাপনী মজুত পণ্য যোগ করে যে নতুন 22,000 পেলাম এটা লিখব। আবার ওই 2,000 টাকা ধারে ক্রয়ের ফলে পাওনাদার বৃদ্ধি পাবে, তাই দায় পাশে পাওনাদারের সাথেও যোগ করব। তো যাই, এই যে আর্থিক অবস্থার বিবরণীতে প্রথমে আমরা কি করব, এই চলতি সম্পদ পাশে সমাপনী মজুত পণ্য বলে লিখব 22,000 টাকা, এখানে আর যোগ করে না দেখালেও চলবে, একবারে 22,000 টাকা লিখে দিব। আবার চলতি দায় পাশে প্রদেয় হিসাবের সাথে এই 2,000 যোগ করব, কিন্তু প্রদেয় হিসাব যদি না থাকে তাহলে এই 2,000 টাকা আলাদা লিখব। আলাদা লেখা আর প্রদেয় হিসাবের সাথে যোগ করে একই বোঝায়। তাই প্রদেয় হিসাব যদি থাকে তাহলে 2,000 টাকা যেহেতু আমরা পণ্য কিনেছি ধারে ক্রয় মনে করে ক্রয় প্রদেয় হিসাবের সাথে যোগ করব বা পাওনাদারের সাথে যোগ করব। অর্থাৎ এই সমন্বয়টা কিন্তু আমরা চারবার ব্যবহার করলাম। কিভাবে বলি লক্ষ্য করি, একবার ক্রয়ের সাথে যোগ করলাম, একবার ক্রয়ের সাথে যোগ করলাম, ক্রয়ের সাথে একবার যোগ করেছি, আর একবার পাওনাদার বা প্রদেয় হিসাবের সাথে যোগ করলাম, দুইবার হলো। আর সমাপনী মজুত পণ্যের সাথে দুই জায়গায় যোগ হলো, এখানে একবার সমাপনী মজুত পণ্যের সাথে যোগ হলো, ওখানে যখন বিয়োগ করেছি আমরা বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের সময় সেখানে সমাপনী মজুত পণ্যের সাথে যোগ করেছি, সেজন্য এটা চারবার ব্যবহার হয়েছে। সমাপনী থেকে সাথে দুইবার, ক্রয়ের সাথে যোগ আর প্রদেয় হিসাব বা পাওনাদারের সাথে যোগ। এই ধরনের সমন্বয় আমরা এইভাবে সমাধান করতে পারি।